ভিডিও বানাবো তাই জায়গা খুঁজতেছি, কিন্তু জায়গাও তো পাচ্ছি না, কোথায় ভিডিও বানাবো? অস্বস্তিকর। আমার পা আমার সব দেখে ফেললো দর্শকে। দর্শক ভিডিও বানানোর সুযোগ পাচ্ছি না, কোনে যে ভিডিও বানাবো, চারিধারে পানি আর পানি, হ্যাঁ আর স্ট্যান্ডও রাখতে পারতেছি না আমি। তুই কি কই ধরতেছিস? এলো ধরতিস না, এরম এরম কালো দেখা যাচ্ছে আমারে, অন্ধকারে পড়তেছে, বুঝতেছ না। ধর ঠিক করে, আরে ঠিক করে ধরতে করছে তাও ধরতে পারে না আমার ভাইয়ের ছেলে, বুঝলেন? ওরে করছি কি একটু ঠিক করে ক্যামেরাটা ধর, আমি একটু ভিডিও বানাই, তা সে ও ধরতেও পারতিস না। হ্যাঁ, আর আমি স্ট্যান্ডে পানির মধ্যে কনে রাখবো, স্ট্যান্ড বাদাই ভিডিও বানাবো তাও পারতেছি না। তাই এলো কোন জায়গায় যে যায় আর বুঝতেও পারতেছি না কোন সাইডে দাঁড়াবো, সব সাইডে পানি। মেঘের নৌকা হুমাই ভাসাবো। এক বন্ধুরা আমি এখন কি করে এর মধ্যে দিলাম। আয় এদিক আয়, এদিক আয়, মোবাইল নিয়ে আয়। ইয়ে আমার স্যান্ডেল আইটি যেতেছে এর মধ্যে, তাড়াতাড়ি আয়। স্যান্ডেল তো আইটি যেতে হাত কি করে ভাই, এর মধ্যে কাপড়ও সাইডে দিতে পারতিস না আমি। হাত কি করতে ক্যামেরা ওদিক ধরতেছে কেন? ধরবি আমার দিক ফোকাস কর, ওকে ওদিক ফোকাস করে কর, ওকে ওদিক ফোকাস করে লাভ। আরে ক্যামেরা ধরতে দেখ কেমন আছে, আমি কি বাটুল দিক গ্রেট নাই ক্যামেরা ওই রকম করে ধরে কেউ, এর দিক ক্যামেরা ধরেও লাভ নাই, বুঝেছেন? ক্যামেরা এই ক্যামেরা ওরকম করে ধরতেছিস কেন রে? বন্ধুরা এই রাস্তায় এখনো উঠিনি, হ্যাঁ রাস্তায় উঠতে বাকি আছে। তা আমি ওই পানির মধ্যে খ্যাস পানি খেসলাই তাই এনে আসছি। এই এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়। এ তোর খালি গায়ে দেখা গেছে, খালি গায়ে আবার দেখানো যাবে না। ওই দিক যা, মোবাইল ধর, ওদিক যা, ওই দিক যা। হ্যাঁ এই এই যে এই জায়গাটা একটু ফর্সা দেখা যাবে না, ওই সাইডে ওই মানে আলো ই হয়েছে, আলোর অপোজিটে, তো এই জন্য অন্ধকার দেখা যায়, আর এই জায়গায় আলো দেখা যাচ্ছে। কিভাবে ধরিস যে মানে বাটকু দিকে দেখা যাচ্ছে। ক্যামেরা ক্যামেরা ইয়ে কিভাবে ক্যামেরা ধরেছে,
কি হাগা হাগিছে পা কান কি করি ফেলবা।
কি হাগা হেগেছে হাসে।
মানুষের চেয়ে খারাপ।
কি হাগা গেছে আসে, ও রাস্তা একদম সুন্দর করে বিছাই দিয়েছে একদম এরকম করে ধর। মেঘের নৌকা তুমি তোমায় সাজাবো। এ বৃষ্টি ফুটা পড়তেছে, তাড়াতাড়ি যাই, আরে এনে দাঁড়ানো যাবে না, বৃষ্টি ফুটা পড়তেছে। বন্ধুরা বাই বাই টাটা। ভিডিও আজকে করতে পারলাম না, বৃষ্টি ফুটা পড়তেছে, আর কাদা পানির মধ্যে তো ক্যামেরার স্ট্যান্ডও রাখতে পারতেছে না, ও আমার ভাইয়ের ছেলেও রাখতে ধরতে পারতেছে না, বুঝতেছে না কিভাবে ক্যামেরা ধরতে হয়। কি করা, ভিডিও তৈরি করতে পারি নাই। আর আমি দেখি বৃষ্টি হচ্ছে, নাহলে আমি এখন বেরোতে চাইছিলাম, বাইরে বেরোয়ে ভিডিও করতে চাইছিলাম, বাইরে যাইতে চাইছিলাম। আর ওই যে বন্যার্তদের পাশে একটু দাঁড়াতে চাইছি, দেখি কি করা যায়, তাদের জন্য কতটুকু করতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।